অন্যদিকে অভিষেকের বিরুদ্ধে নির্বাচন কমিশনের নালিশ তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। শ্রীরূপা মিত্র চৌধুরী সম্পর্কে অশালীন মন্তব্যে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের। বিজেপির তরফে দায়ের করা হয়েছে। গতকাল রাজ্যের ডিজির কাছে রিপোর্ট তলব জাতীয় মহিলা কমিশনের। চার দিনের মধ্যে রিপোর্ট তলব করেছে জাতীয় মহিলা কমিশন। যে খবরের দিকে আমরা নজর রাখবো এবার, অভিষেকের বিরুদ্ধে নির্বাচন কমিশনের নালিশ। তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি শ্রীরূপা মিত্র চৌধুরীর সম্পর্কে অশালীন মন্তব্যে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করা হয়েছে। আমি আবারও ফিরবো খালিদের কাছে। খালিদ, এই যে অশালীন মন্তব্যের কারণে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করা হয়েছে, এই বিষয়ে আর কি কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
দেখো, বেশ কয়েকদিন ধরে যে অভিযোগটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আসছিল, অর্থাৎ বিজেপির বিরুদ্ধে মহিলাদের বিরুদ্ধে মন্তব্য করার যে অভিযোগ আসছিল, সেই অভিযোগের কিন্তু পাল্টা অভিযোগ এবার বিজেপির। শ্রী রূপা মিত্রর বিরুদ্ধে যেভাবে মন্তব্য করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং তার বিরুদ্ধে কিন্তু সরব হয়েছে বিজেপিও, এবং তারা ইতিমধ্যে নির্বাচন কমিশনে তারা রিপোর্ট অভিযোগ জমা দিয়েছেন, নালিশ করেছে, এবং তারা অবিলম্বে যাতে অভিষেকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয় সেই দাবি জানিয়েছে বিজেপি, রাজ্য বিজেপি।
বেশ, আপাতত ধন্যবাদ খালিদ তোমাকে।